গুড মর্নিং, শুভ সকাল। Happy Children's Day to all of children. আজকে চিলড্রেন্স ডের দিন সকালটা শুরু হলো পিহুর স্কুলের প্রোগ্রাম দিয়ে। আজ সকালবেলা খুব তাড়াতাড়ি 8টা থেকে পিহুর স্কুলের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমরা 8টার মধ্যে স্কুলে পৌঁছে গেছি। বিভিন্ন নাচ গান কবিতা পাঠের বাচ্চাদের মাধ্যম দিয়ে আজকে সকালটা সুন্দর কাটলো। দেখুন পিহুদের স্কুলের প্রোগ্রাম হচ্ছে খুব সুন্দর করে। ছোট ছোট বাচ্চারা, এরা নার্সারি কেজির সব বাচ্চারা কি সুন্দরভাবে ডান্সের প্রোগ্রাম করছে। যেটুকু হাত পা নাড়িয়ে তারা যেটুকু করছে সেটাই কি সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, অনেক বাচ্চাদের অনেক অনুষ্ঠান দিয়ে খুব সুন্দর কাটলো সকালটা। ছোটোখাটো বাচ্চাদের আনন্দের দিন আজকে। তারা খুব সাজগোজ করে স্কুলে গেছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য। কত ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে হাত পা নাড়িয়ে ডান্স করছে, এত ভালো লাগছে দেখতে। তারই কিছু আপনাদের সামনে শেয়ার করলাম। এবার পিহুর পোয়েম বলা আছে, যে পিহু স্টেজে পোয়েম বলছে। ও ডান্স করেনি, ওর কিছুদিন শরীর ভালো না থাকায় ও যেতে পারেনি রিহার্সালে, তাই ও পোয়েম বলছে।
My childhood was fun, tough and exciting. My childhood was one where there was not much fighting. This is my childhood. My childhood was filled with lots of love and adventure. My childhood was filled with tricycle and bicycle. My childhood is filled with lots of classwork and homework. My childhood is filled with parents that don't work, a annoying loving brother or sister. This is my childhood. My childhood is filled with a grandmother that was caring and loving. When I left her, I was hurt, but it's for the best. I remember the good and happy times we shared together. This is my loving childhood that I will not forget. This is my childhood. Thank you.
আসলে এত ছোট ছোট বাচ্চারা সব অনুষ্ঠান করছে, তাই জন্য খুব চিৎকার, খুব সাউন্ড হচ্ছে, ঠিকমতো কিছুই শোনা যাচ্ছিল না। পিহুরও পোয়েম ঠিকমতো শোনা যাচ্ছিল না, এমনিই ওর ভয়েস খুবই স্লো, তার মধ্যে আরোই শোনা যাচ্ছিল না। আসলে এত ছোট ছোট বাচ্চা তো, তাদের মেনটেন করাও একটা সমস্যার।
এই ডান্সটা পিহুদের ক্লাসেরই একটা ডান্স প্রোগ্রাম। এই প্রোগ্রামে ওদেরকে স্কুল থেকে টিফিন দেওয়া হয়েছে, ওদেরকে টিফিন দেওয়া হয়েছে, ওরা টিফিনে নিয়েছে। পিহু তো জানেনি কিছু খায় না, ও কিছু খায়নি, কিন্তু টিফিন দিয়েছে। এখান থেকে বেরিয়ে এসে আজকে পিহুর জন্য দুপুরবেলার একটু স্পেশাল লাঞ্চের আইটেম রাখা হয়েছে। আজ তো বাচ্চাদেরই দিন।
Good afternoon friends, সকাল থেকে মেয়ের স্কুলের প্রোগ্রাম ছিল, সারাক্ষণ সেখানেই কেটেছে। এবার মেয়ের আবদারে আজকের খাবার এসেছে বাইরে থেকে। বাইরে থেকে বলতে জোম্যাটোতে অর্ডার করেছিলাম, জোম্যাটো থেকে খাবার দিয়ে গেছে কল্পনা ইন থেকে। চলো এখনও খাবার খুলিনি, দেখাচ্ছি তোমাদের। খাবারগুলো খুলে ফেলি এবার, দেখা যাক হ্যাঁ কি কি খাবার অর্ডার করেছে। আগে সব কটা প্লাস্টিক থেকে বার করি। প্যাকিংগুলো খুব সুন্দর করেছে।
আসলে কি, ওই যে তরকারি মরকারি ওগুলো যদি ওই মাংসের ঝোল মোল এটা ওটা পড়ে যায়, ওই জন্য এইভাবে প্যাকিংগুলো করেছে।
প্যাকিংগুলো খুব সুন্দর করেছে, দিয়ে দিয়েছে। এই যে মেয়োনিজ, আচ্ছা স্পুনও দিয়েছে, আর এটা হচ্ছে ন্যাপকিন দিয়ে দিয়েছে। আচ্ছা এবার এক এক করে খুলে ফেলি। এটা হচ্ছে আমার মায়ের, এটা হচ্ছে মায়ের পোলাও, এটা কাশ্মীরি পোলাও মায়ের। আচ্ছা এটা দুটো সেম আছে, এটা আর এটা সেম আছে, কারণ দুটোই হচ্ছে কি আছে বলে ফেল, বলে ফেল।
বলে দে, বিরিয়ানি,
পিহুর favourite biryani,
mutton biryani.
Mutton biryani, ডিম আলু। এই মাটনটা ঢালি, হ্যাঁ দেখি মাটনের পিসটা কেমন দিয়েছে। দেখি হ্যাঁ মাটনের পিসটা। এই স্পুনটা দিয়ে আমি তোকে খেতে বলছি না। এই যে মাটন, দু পিস মাটন। মাটনের পিসটা বেশ সফটই মনে হচ্ছে। এই যে এক পিস মাটন, এই আর এক পিস মাটন, ভালোই দিয়েছে। আচ্ছা এটা এখন খুলছি না, এটা আছে আর একটা বিরিয়ানি। এটা খুলে দেখি কি আছে নাইফটা। আজকে কোনো কিছুই চিকেনের অর্ডার করিনি, আজকে চিকেনের কিছুই কারোর খেতে ইচ্ছা করছে না, তাই অল টোটাল মাটন।
এটা হচ্ছে মাটন রোগান জোশ, মাটন রোগান জোশ 4 পিস দিয়েছে। প্রাইস নিয়েছে এটার প্রাইস নিয়েছে না 350। আর এটা হচ্ছে মাটন কষা, মাটনেরই নিয়েছি আজকে। মা তো সবাই জানো চিকেন খায় না, তো সবসময় আমরা চিকেন, মা ফিশ ভালো লাগে না, তাই আজকে সবারই টোটালটাই মাটন। ও না, এটা হচ্ছে ফিশের সল্ট অ্যান্ড পেপার ফিশ, এটা হচ্ছে ফিশের সল্ট অ্যান্ড পেপার ফিশ। প্যাকেজিংগুলো দারুণ করেছে মা, এতে কোনো কিছু না হয়েছে। এই যে এটা হচ্ছে মাটন কষা। পিসগুলো ভালো দিয়েছে কিন্তু মা, তাই না বল বাবু?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো পিস দিয়েছে।
বিরিয়ানিটা কেমন করেছে রে বাবু, টেস্ট করে দেখ তো। এটা হচ্ছে স্যালাড, এটা বাড়িতে কেটে নিয়েছি, এটা স্যালাড অর্ডার করে নিই, এটা বাড়িতে কেটে নিয়েছি, হয়ে গেছে। এই হচ্ছে আজকে খাবারের অ্যারেঞ্জমেন্ট। আজকে Children's Day উপলক্ষে এই সব খাবারের অ্যারেঞ্জমেন্ট। এগুলো সাইড করে দিই, এটা তো বিরিয়ানির ওর খালি হয়ে গেছে।
ওকে একটু চামচ দাও, চামচ ছাড়া খাবে না তো আবার।
টেস্ট কর বিরিয়ানিটা, টেস্ট করে বল দেখি কেমন খেতে হয়েছে।
দারুণ।
দারুণ খেতে হয়েছে। এটা খেয়ে দেখ তো কেমন হয়েছে। আজকে ফিশের এটা ইচ্ছা করি, ও সাধারণত এ হলে চিকেন তন্দুরি টন্দুরি অর্ডার করে বা কাবাব, দারুণ লাগছে চিকেন তন্দুরি বা চিকেন কাবাব এইসব অর্ডার করে। তো আজকে কিছু ইচ্ছা করেই চিকেনের নিয়ে নিই। টোটালটাই এদিকে মাটন আর এদিকে একটা ফিশের আইটেম আছে, এটা আর একটা বিরিয়ানি আছে, এটাও খুলে নেব। তো এটাও আর একটা বিরিয়ানি আছে, খুলে নিতে তো হবেই, কারণ খাবারটা তো খাবোই। আজকের এটাই দুপুরের লাঞ্চ, অল টোটাল বাইরে থেকে। খুলে তো নি। এই যে এটা পরে ঢালছি, এটা দেখতেই পাচ্ছ ডিম আছে, এটা আলু আছে, আর এটা তো কাশ্মীরি পোলাও, এটা ঢাকা দিয়ে লাভ নেই, এটা কাশ্মীরি পোলাও, এটা মায়ের। মা বিরিয়ানি খায় না একদম, বিরিয়ানির মানে কোনো ফ্লেভারই পছন্দ করে না, তাই এটা মায়ের। চলো খাওয়া দাওয়া করে নি তাহলে সবাই মিলে। এখন আজকের এই লাঞ্চ দেখিয়ে দিলাম, চলো খাওয়া দাওয়া করে নি। Bye, tata.